খাগড়াছড়িতে শ্রী শ্রী বাণী অর্চনা উপলক্ষে গীতা পাঠ, চিত্রাঙ্কন সহ বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ, দরিদ্র শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ ও অসহায় শীতার্তদের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়েছে। বুধবার দুপুরে বাংলাদেশ লোকনাথ ব্রহ্মচারী সেবক সংঘ ও শ্রী শ্রী লোকনাথ সেবাশ্রম পরিচালনা পর্ষদের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন খাগড়াছড়ি জেলা বিএনপির যুগ্ম সম্পাদক অনিমেষ চাকমা রিংকু দেওয়ান। বাংলাদেশ লোকনাথ ব্রহ্মচারী সেবক সংঘের সাধারণ সম্পাদক তাপস কুমার দের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দির পরিচালনা পর্ষদের সাধারণ সম্পাদক নির্মল দেব, সনাতনী সমাজ কল্যাণ পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি ইঞ্জিনিয়ার নির্মল কান্তি দাস, জেলা বিএনপির সহকোষাধ্যক্ষ জহির আহমেদ, খাগড়াছড়ি জেলা প্রেস ক্লাবের সহসভাপতি জহিরুল আলম এবং যুগ্ম সম্পাদক সমির মল্লিক সহ অনেকে। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন খাগড়াছড়ি শ্রী শ্রী লোকনাথ সেবাশ্রম মন্দিরের সদস্য সচিব তরুণ কুমার ভট্টাচার্য। অনুষ্ঠানে বক্তারা লোকনাথ ব্রহ্মচারীর আদর্শ অনুসরণ করে মানবতার সেবায় এগিয়ে আসার আহ্বান জানান। শীতার্ত ও দরিদ্রদের সহায়তায় এমন উদ্যোগের প্রশংসা জানান। Didarul Alam, Cht Bangla TV.